শর্টকাটে বড়লোক হওয়ার একটা বড় রাস্তা হচ্ছে বাংলাদেশের রাজনীতি করা। আমার পরিচিত কিছু মানুষ ছিল যারা খুব ঘন ঘন দল চেঞ্জ করে, অলওয়েজ সরকার পার্টি থাকে। তারা করে কি, যে সরকারেই যায় তার সাথেই লিয়াজো করার চেষ্টা করে ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ে, দেন তারা একটা ঠিকাদারি লাইসেন্স করে। এই ঠিকাদারি লাইসেন্স করে এলজিআরডি বা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে যে কাজগুলো ঠিকাদারের মাধ্যমে হয় সেগুলো বাগিয়ে নেওয়ার চেষ্টা করে। দেন যথারীতি ইউনো তারা ঠিকাদারি কাজ নেয়, কাজের মান খুব খারাপ করে এবং যথারীতি দুর্নীতি করে বিল উঠিয়ে নেয়। আলটিমেটলি বাংলাদেশের most of the people suffer করে। রোড অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্টে এই কাজটা সবচেয়ে বেশি হয়। সো যারা বিএনপির তৃণমূল পর্যায়ের রাজনীতির সাথে আছে, বিশেষ করে যুবদল এবং ছাত্রদল, তারা মুখিয়ে আছে একটা ঠিকাদারি লাইসেন্সের জন্য এবং ঠিকাদারি লাইসেন্সটা পেলেই, বা অলরেডি ইতিমধ্যে অনেকেই করে ফেলেছে লাইসেন্স, ঠিকাদারি কাজটাতে তারা দুর্নীতি করে শর্টকাটে বড় লোক হবে। এই হচ্ছে অবস্থা। আপনার চারপাশেই তাদেরকে দেখতে পাবেন, একটু চোখ কান খোলা রাখেন।